দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়ফ্রাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে দশকে এই হাট সপ্তাহে একদিন লাগে রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে দশক চলে আসলাম আবারও খামার উপযোগী ছোটো ছোটো প্রচুর চাহিদা সম্পূর্ণ বকনাগরু কালেকশন দেখানোর জন্য দর্শক পুরোটার সময় যদি আপনাদেরকে এই কোয়ালিটি সম্পূর্ণ বকনাগুঁড়ো আপডেট দেওয়ার চেষ্টা করবো কেমন দয় বেঁচে বিক্রি হচ্ছে তো চলুন দর্শক কথা না বেড়ে সরাসরি আপনাদেরকে একটু বিক্রেতাদের কাছে নিয়ে যায় এবং দাম দর জানায় ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই

না নাভিটা দেখেন দর্শক এটা কিন্তু বকন বাচ্চা অনেকে সার বাচ্চা বলে ভুল করে তো মোটামুটি সার বাচ্চা তো আঠাশ ত্রিশ হাজার টাকা বাজার টাকা পাবে আপনার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে আচ্ছা আমরা ফ্রিতে একটা সাইওয়াল বাচ্চা দেখলাম চমৎকার সাইজ এটা কি কোর্সের বাচ্চা ভাই দেশি বা কোর্সের মিক্স আচ্ছা বয়স কেমন জাহাঙ্গীর ভাই এটা চার মাস চার মাসের মতো বয়স টার্গেট করে কত নেবেন পঁচিশ হাজার বাচ্চা বিক্রি পঁচিশ হাজার না

দেখে আসি একটু দশ যে সাহি ভাল বাচ্চা কাভি কম্বল সব আছে প্রথমটা পঁচিশ পরবর্তীতে সাতটা ষাট আশাল দেওয়া যাবে খাবার দাবার যথেষ্ট পরিমাণে খায় এগুলো বড়ো গরু দর্শক বড়ো সাইজের গরু এই গরুগুলোকে টিকানো বা নিয়ে যাওয়ার যে রিক্স থাকে সেটা কিন্তু না এটাতে আপনি লং জার্নি করে নিয়ে যেতে পারবেন কোনো সমস্যা নাই আপনি একেবারে বাংলাদেশের যে কোনো প্রান্তিক গরুগুলো নিতে পারবেন এইরকম এগুলো একটু সাইজে বড় আছে বেশ কয়েকটা গরু আপনাদেরকে দেখালাম পাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে সেগুলো আপনাদেরকে দেখাবো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে চলুন আমরা আবারও সেগুলো চাঙ্গি ফাইক আছে ওখান থেকে আমরা বেশ কয়েকটা দেখলাম এবং আমি জানতেছি এই যে এই পাশে আরও আছে এই যে বলতে বাচ্চা এটা কত এটা

দর্শক জাঙ্গির ভাই কালেকশনগুলো দেখালাম প্রত্যেক দিনই দশটা পনেরোটা করে কালেকশন থাকে যদি সরাসরি দেখতে চাই টুকটাক ফোনে দেখে দেখাতেও পারবেন আর গরু চাইলে তো কিনে নিতে পারবেন আচ্ছা দর্শক আমরা অনেক সময় ব্যস্ত থাকার কারণ গরু আপনাদেরকে কিনে দিতে পারি না বা অনেকে কিনতে আসতে চান আমাদের সময় হয় না আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ভিডিও করানো ব্যস্ত থাকি যেহেতু আমাদের বেশ কয়েকটা চ্যানেল আর তো প্রত্যেকটা চ্যানেল সামলাতে আমাদের সময় হয় না তো চাইলে আপনার ব্যবসায়ীগুলোর সুযোগ যোগাযোগ করে নিতে পারবেন কাকা কিনলেন নাকি না বেশ ভালো আছে ভাই কত ভাই এটা এটা দাম চাল 26000 আরে বাপ রে চাওয়া 26 হ্যাঁ এটা সাইওয়াল বাচ্চা কত বলে বলছি যে 22000 23000 23 পর্যন্ত বলছে বলছে দেন না কেন দেই নি ওটা হবে না আর কত লাগে আর মনে করা আয়া কথা টাকা হলে ভালো হয় আর 1000 নাকি এই যে কাকা কিনবে কাকা কিনবে বাবা

বেশ ভালো আছে কত চাইছেন এটা আঠারো হাজার পনেরো একবারে পনেরো হাজারে বাচ্চা বিক্রি করছে অনেক অনেক পরিমাণে বকনাগুলো আমদানি হয় দেখে শুনে কিন্তু আপনারা বকনাগুলো কিনতে পারবেন যে পাশে বকনাগুলো কিন্তু চমৎকার চমৎকার বকনা এই যে সাদা দুইটা বকনা রয়েছে আমার একেবারে ছোটো ছোটো দুটাই আছে নাকি এই যে অবস্থা বাজার বড়টা কত বড়টা কত ছাব্বিশ বেচা বিক্রিটা বলেন একবারে ছোট করে লাস্ট আর এই যে ফুটবল ষোলো চাওয়া দাম কত আসবে বারো তেরো দাম দর কেনাকাটা লোকজন কেমন আজকে একবারে সস্তা দামে একবারে মাটি কাটা দামে দিয়ে দিবে দর্শক আমরা বাকি গরুগুলো একটু দেখি দর্শক এই যে বকনা গরু কিন্তু ভিউজ পরিমানে আমদানি এই যে কাকাদের হাতে গরুগুলো আছে বেচা বিক্রি করতেছে কাস্টমারের কিন্তু অভাব নাই এই যে মলামলি চলছে ऑलरेडी দেখা কত চাচ্ছে কোর্সের বাচ্চা একটা আর এই পাশে দেশি বাচ্চা একটা প্রত্যেকটা গুলোতে মোলামুলি চলতেছে একুশ হাজার চারশো পর্যন্ত দাম দর পাইছে বাড়িতে আর এখানে আসে দাম কম জোরার চিন্তা ভাবনা করতেছে এটার দাম চলে দাম করে খুবই কম দর্শক বিজয় নিচ্ছে আসি মতো দেখাবে নতুন ভিডিওতে ধন্যবাদ আসসালামু